বিদায় মানেই কষ্টের, আপনজনের কাছ থেকে বিদায় নেওয়াটা আরও বেশি কষ্টকর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটাকে দেখ, আশা করছি কমেন্টস এবং শেয়ার করে দিবেন।
বাড়ি থেকে আসার সময় প্রথমে আমি গিয়েছিলাম দাদা বাড়ি। ওখানে ছোট চাচা, সেজো চাচা ওনাদের সাথে দেখা করে বিদায় নিয়ে আসলাম। এরপরে বাসায় আমাদের সাথে দেখা করতে আসলেন আমার মামা, উনি আমার বড় মামা। মামিও এসেছিলেন বোরকা পরে। আমার বাবা বলছেন পেঁয়াজ নিয়ে যাওয়ার জন্য। আমাদের বর্গা জমিতে আমরা এবার পেয়েছি 5 মনের মতো পেঁয়াজ। আমার হাজবেন্ড না করছিলেন, কারণ আমাদের গাড়ির ব্রেকটাতে একটু সমস্যা করছে, গাড়িটাকে বেশি ভারী করা যাবে না।
তারপরেও আম্মা 10 কেজির মতো পেঁয়াজ, বেল, দুধ, আমরা গিয়ে কি খাবো সেটার জন্য গরুর মাংস, খাসির মাংস বেঁধে দিয়েছেন। টাকা দেখলে নাকি কাঠের পুতুলও হা করে, তো আমার কাঠের পুতুলগুলোও হা করছে। নানা নানি তাদেরকে টাকা দিয়ে আনন্দ পাচ্ছে, তারাও টাকা নিয়ে আনন্দ পাচ্ছে।
নিজে মা হওয়ার পরে আসলে বুঝতে পেরেছি সন্তানরা দূরে চলে গেলে অনেক বেশি খারাপ লাগে। সবচেয়ে বেশি আনন্দে আছে কে জানেন? আমরা ঢাকায় চলে আসছি বলে আমার হাজব্যান্ড। উনি এতটাই খুশি হচ্ছেন যে আমার বিয়ের দিনও বিদায় বেলায় উনি এভাবেই খুশি হয়েছিলেন। উনি ছানাপোনা এবং ছানাপোনার মাদেরকে নিয়ে ঢাকায় চলে যাচ্ছেন, এতে উনি অনেক বেশি খুশি।
সবার কাছ থেকে বিদায় নেওয়া শেষ হচ্ছিল এমন সময় দৌড়ে দৌড়ে আমার চাচাতো বড় ভাবি উনিও আসলেন আমাদের সাথে দেখা করতে। একবার দেখা হয়েছে, আবার উনি আসলেন দেখা করতে। সবাই আমাদেরকে বিদায় জানাচ্ছে, আমরা চলে যাচ্ছি। আমার বাবাও হাঁটতে হাঁটতে আমাদের গাড়ির পিছে পিছে আসছে। এসব দেখলে আসলে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। আজকে আমাদের ওখানে হাটবার ছিল, তো অনেক গাড়ি ভরে ভরে গরুগুলোকে হাটে নিয়ে যাচ্ছে। সামনে কোরবানির ঈদ, এখন গরু বেচা কেনা বাড়বে। আমরা দুপুরে খেয়ে বের হয়েছিলাম 3:30 4টার দিকে। তিনজন মিলেই ঘুমাচ্ছে। এর মধ্যে আমি বাইরের সৌন্দর্য দেখতে থাকলাম। গাড়িও চলছে, চলতে চলতে এই তো আমরা গোয়ালন্দে ঘাটে পৌঁছালাম, টোল প্লাজার কাছে। আমার হাজব্যান্ড টিকিটটা কাটলেন, তারপরে আমরা ফেরিতে উঠব।
আমাদের যে ড্রাইভার, ও এই পথে নতুন, তো ও ভালো মতো বুঝতে পারছিল না। নতুন রাস্তাতে গাড়ি চালানো কঠিন হয়ে পড়ে। অনেক সময় এই ঘাটে নামার সময়, ফেরিতে ওঠার সময় অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো ও অনেক বেশি সাবধানী এবং ও যখন গাড়ি চালায় আমার কিন্তু ভয় লাগে না গাড়িতে বসতে। আমাদের উনি যখন গাড়ি চালান তখন আমার গাড়িতে বসতে ভয় লাগে, কেননা উনি অনেক দিন পর পর গাড়ি চালান, কিন্তু উনিও ভালো গাড়ি চালান। টোল রিসিপ্টটা দিয়ে আমরা ফেরির দিকে উঠে পড়লাম। এবার গাড়ি ধীর গতিতে সামনের দিকে এগিয়ে চললো। এখনও অনেক বেশি গাড়ি ভরে নাই, যখন গাড়ি ভরবে তখন ফেরিটা ছাড়বে।
আমাদের বাসা থেকে দুইভাবে আসা যায়, ফেরি দিয়েও আসা যায়, আবার পদ্মা সেতু হয়েও আসা যায়।
এদিক থেকে আমরা দেখতে পেলাম একটা লোক এখানে ছিপ দিয়ে মাছ ধরছে। অনেকগুলো ছোট ছোট মাছ দিয়ে টুকরি ভরে ফেলেছে। তারপরে দেখলাম ডিম বিক্রি হচ্ছে। ফেরির ডিম খেতে অনেক বেশি মজা লাগে। এরপরে দেখলাম চানাচুর মাখাও বিক্রি হচ্ছে। এদিকে সূর্যটা হেলে গিয়েছে। তারপরে কিছুক্ষণ ফেরিটাকে ঘুরে দেখলাম। আমি আর আমার ছেলে উপরে চলে আসলাম।
আমাদের এই ফেরিটা ছিল চারতলা, দোতলাতে খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে। সাফওয়ান 2 প্যাকেট চিপস কিনলো।
তার কিছুক্ষণ পর ফেরি এসে ওপারে থামলো। ওপারে থামার পর আমরা ফেরি থেকে নেমে পড়লাম। আবার সেই যান্ত্রিক জীবনের সূচনা, ইটকাঠের শহরে আমাদের আগমন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।